তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে। প্রথম পরিচ্ছেদ, প্রথম অংশ। নরেন্দ্র ও হাজরা মহাশয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের দ্বিতলের বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়াছেন, সহাস্যবদন। ভক্তদের সঙ্গে কথা কইতেছেন। নরেন্দ্র, মাস্টার ভবনাথ, পূর্ণ, পল্টু, ছোট নরেন, গিরিশ, রামবাবু, দ্বিজ, বিনোদ ইত্যাদি অনেক ভক্ত চতুর্দিকে বসিয়াছেন। আজ শনিবার, 27শে বৈশাখ 1292, বেলা 3টা, বৈশাখ কৃষ্ণা দশমী, 9ই মে 1885 খ্রিস্টাব্দ। বলরাম বাড়িতে নাই, শরীর অসুস্থ থাকাতে মুঙ্গেরে জলবায়ু পরিবর্তন করতে গিয়েছেন। জ্যেষ্ঠা কন্যা এখন স্বর্গগতা। ঠাকুর ও ভক্তদের নিমন্ত্রণ করিয়া আনিয়া মহোৎসব করিয়াছেন। ঠাকুর খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করিতেছেন। ঠাকুর মাস্টারকে বারবার জিজ্ঞাসা করিতেছেন, তুমি বলো আমি কি উদার? ভবনাথ সহাস্যে বলতেছেন, উনি আর কি বলবেন, চুপ করে থাকবেন। একজন হিন্দুস্তানি ভিখারির গান গাইতে আসিয়াছেন। ভক্তেরা দুই একটি গান শুনিলেন। গান নরেন্দ্রর ভালো লাগিয়াছে। তিনি গায়ককে বললেন, আবার গাও। শ্রীরামকৃষ্ণ, থাক থাক, আর কাজ নাই, পয়সা কোথায়? নরেন্দ্রের প্রতি, তুই তো বললি। ভক্ত সহাস্য, মহাশয়, আপনাকে আমি ঠাউরেছে, আপনি তাকিয়ে ঠেসান দিয়ে বসে আছেন। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিয়া, ব্যারাম হয়েছে ভাবতে পারে। হাজরার অহংকারের কথা পড়িল। কোনো কারণে দক্ষিণেশ্বর কালীবাড়ি ত্যাগ করিয়া হাজরায় চলিয়া আসিতে হইয়াছিল। নরেন্দ্র, হাজরা এখন মানছে, তার অহংকার হয়েছিল। শ্রীরামকৃষ্ণ, ও কথা বিশ্বাস করো না, দক্ষিণেশ্বরে আবার আসবার জন্য ওরূপ কথা বলছে। ভক্তদিগকে নরেন্দ্র কেবল বলে, হাজরা খুব লোক। নরেন্দ্র, এখনো বলি। শ্রীরামকৃষ্ণ, কেন এত সব শুনলি? নরেন্দ্র, দোষ একটু, কিন্তু গুণ অনেকটা। শ্রীরামকৃষ্ণ, নিষ্ঠা আছে বটে। সে আমায় বলে, এখন তোমার আমাকে ভালো লাগছে না, কিন্তু পরে আমাকে তোমায় খুঁজতে হবে। শ্রীরামপুর থেকে একটি গোসাই এসেছিল, অদ্বৈত বংশ, ইচ্ছা ওখানে এক রাত্রি দুরাত্রি থাকে। আমি যত্ন করে তাকে থাকতে বললুম। হাজরা বলে কি, খাজাঞ্চির কাছে ওকে পাঠাও। এ কথার মানে এই যে দুধ দুধ টুধ পাছে চাই, তাহলে হাজরার ভাগ থেকে কিছু দিতে হয়। আমি বললুম, তবে রে শালা, গোসাই বলে আমি ওর কাছে সাষ্টাঙ্গ হই, আর তুই সংসারে থেকে কামিনী কাঞ্চন লয়ে নানা কাণ্ড করে এখন একটু জপ করে এত অহংকার হয়েছে, লজ্জা করে না? জয় ঠাকুর।